জিনিস আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছে এবং আশ্বস্ত করছি কর্মী রয়েছেন নেতা হুমকি দেয় আপনারা পিছু হটবেন না আমরা জানি এলাকায় এলাকায় আপনাদেরকে বাধা দেওয়া হচ্ছে এনসিপির কর্মীদেরকে বাধা দেওয়া হচ্ছে আমরা দেখত কণ্ঠে বলতে চাই থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া এনসিপির একটা নেতা কর্মীর দিকে যদি কেউ চোখ তুলে তাকায় আমরা তাকে রাজনৈতিক ভাবে মোকাবেলা করব প্রিয় কর্মী এবং সহযোদ্ধারা পরবর্তীতে আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন আমাদের যদি জীবনও চলে যায় আমরা তাদের দিক নির্দেশনা বাস্তবায়ন করবিল কোথায় কোথায় এই দেশ আমার দেশ এই দেশ আমার এনসিপি